ঝুলন্ত নয়, তারপরে ঝুলছে সেতুটি। পিলারের নিচে মাটি নেই, তার ওপর দিয়েই চলছে মানুষ। দূর গ্রামের না, খোদ ঢাকার দোহারেরই চিত্র এটি। তাহিদ সৌরভের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন মেজবাউদ্দিন।
পদ্মার এই শাখাখালটি স্থানীয়দের কাছে কাটাখাল নামেই পরিচিত, যেটি সাভারের নবাবগঞ্জের মাহমুদপুর ইউনিয়নকে দুই ভাগে ভাগ করেছে। এর উত্তরে আট আর দক্ষিণে নয় নম্বর ওয়ার্ড। বিভক্ত ইউনিয়নকে জুড়ে দিয়েছে এর উপরের ধলুখা নামের এই সেতুটি। দূর থেকে দেখলে আপাত দৃষ্টিতে সেতু মনে হলো, বাস্তবে এটি ঠিক মৃত্যুফাঁদ। মাটিতে নয়, শূন্যে ঝুলে আছে এটি।
পিলার তলে সব কটাই ঝুলতেছে। এখন এই ব্রিজ কোন সময় যে ভেঙে যায়।
নদীর স্রোতে ব্রিজের মাটির তলা থেকে মাটি সরে গেছে, তো এখন ব্রিজটা ঝুলন্ত অবস্থা আছে।
আমরা এটার ভিতরে যে মাছ ধরি, এটা সন্ধ্যের উপরে ভাসতে আছে, সুতোর কাছে দা খোলা।
না দেখলে বিশ্বাস করার উপায় নেই কতটা ঝুঁকি নিয়ে এখানকার মানুষ প্রতিদিন চলাচল করেন। দুই পারের অন্তত দশ হাজার মানুষের একমাত্র যাতায়াতের মাধ্যম এই সেতুটি। এর পিলারের নিচের মাটি সরে যাওয়ার ফলে বেঁকে গিয়েছে এর উপরের অংশ, ভেঙে পড়েছে অবকাঠামো।
মানে যদি ব্রিজটা ভেঙে পড়ে তাহলে এলাকার মানুষ বাজারে বা স্কুলে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারবে না।
এই ব্রিজটা তোমার খুব সুন্দর মতো হাইরে জন্য রাখবো। ব্রিজটা তোমার উপরেও ভেঙে গেছে, নিচেও ঝোলে।
ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ।
এই ব্রিজটা ঝুলন্ত অবস্থায় আছে। এই ব্রিজটা অচিরেই মেরামত না করলে বা নতুন করে ব্রিজ না করলে এটা আমাদের এই ওই অঞ্চলের যোগাযোগের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
উপজেলা কর্তৃপক্ষের দাবি, টাকার অভাবে তারা কিছুই করতে পারছেন না।
স্রোতের ভাঙনে ফাউন্ডেশনের নিচের মাটিটা স্কাওয়ারিং হয়ে গেছে এবং পাশাপাশি ট্রলারের ধাক্কায় ব্রিজটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এটা পুনর্নির্মাণ করাই জরুরি, কিন্তু পুনর্নির্মাণ করার মতো পর্যাপ্ত অর্থ উপজেলা পরিষদের হাতে নেই।